এ আমি গুনিনি, অগুন্তি, গোনার বাইরে, অত গুনে রাখা যায়? ভালোবাসার মানুষের সঙ্গে ভালোবাসা কি গুনে গুনে বিনিময় হয়? হয় না। এইরকম গুরুদেবের সঙ্গেও আমার অনেক আত্মিক সম্বন্ধ পূর্বজন্মে, না হলে কোথায় নাটোর, কোথায় পাথরঘাটা, বাংলাদেশের উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের শেষ সীমানা। এখানে আমি কিভাবে এলাম? গুরুদেব নিয়ে এসেছে। তো যেদিন আমি এসেছিলাম একটি কারণের জন্য, গুরুদেবের কাছে বিচার দিতে। গুরুদেবের কোনো এক শিষ্য আমাকে প্রথমে আশ্রিত করেছিল, এই বর্গনারী, নাম বলবো, ডাকনাম সুভাষ, কিন্তু আগের নাম ছিল অরবিন্দ কৃষ্ণ গোস্বামী। গুরুদেব তাকে, আমার জানা মতে গুরুদেব তাকে এখান থেকে, সে গুরুদেবের ছাত্র ছিল ক্লাস ইন্টারমিডিয়েটে, অরবিন্দ মানে সুভাষ, সুভাষ বিশ্বাস। গুরুদেব তাকে ইন্টারমিডিয়েট ফেল করার পর তাকে ভজন সাধনের পরাকাষ্ঠা শক্তি দিয়ে বৃন্দাবন পাঠিয়ে দেন। কি জানি কি কারণে তার মধ্যে মোহ বাসনা নেয় যে আমি এবার গুরু হব। গুরু হওয়া কি অত সহজ কথা? এই যে আমরা যারা এমনি এমনি গুরু হয়ে গিয়েছি, অত সহজ গুরু? অত সহজ নয় গুরুদেব। গুরু শব্দেই গুরুর গুরুত্ব প্রকাশ পায়। গুরু এমন একটি তত্ত্ব যা ভগবান আর গুরুদেব অভিন্ন বলা হলো শাস্ত্রে, অনেক আলোচনা হয়েছে। তো সেই অভিন্ন তত্ত্ব বস্তু গুরু হওয়ার জন্য সেই ব্যক্তির স্বাদ জাগলো মনে, স্বাদও জেগেছে, সে অনেক অনেক লীলাও করেছে, মানে জাগতিক লীলা, যেগুলো গুরুদেব জানতে পেরে এক পর্যায়ে তাকে তার খাতা থেকে বরখাস্ত করে দিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে গুরুদেব। সেটি আমরা জানতাম না, তার কাছে আমরা আশ্রিত হয়ে পড়ি নাটোরে। তো পরবর্তীতে তার কিছু গুণাগুণ বৈশিষ্ট্য দেখে আমাদের মনে ক্ষোভ জন্মে। তার কাছে আমরা 14 বছর, আমার ভজন জীবন প্রায় 30 বছরের, আমার বয়স এখন 42, 43, এই ভাদ্র মাসে আমার 43 বছর পড়েছে। যাই হোক, তো আমার এই 30 বছরের ভজন জীবনে আমি গুরুদেবকে পেয়েছি 27 বছর আগে।
আজ থেকে 27 বছর আগে গুরুদেবের চিত্রপটটি পেয়েছিলাম ওই সুভাষ বিশ্বাসের কাছ থেকে। ওর একটি গুণ ছিল, অনেক বদগুণ থাকা সত্ত্বেও, যেমন কলির অনেক খারাপ গুণ থাকা সত্ত্বেও একটি বিশেষ গুণ আছে, যেই গুণের দ্বারা এই কলির জীব সব উদ্ধার হবে, সে হচ্ছে নাম সংকীর্তন, হরিনাম সংকীর্তন। গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, রতি না জন্মিল কেন তাই, সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে, জুড়াইতে না কইনু পায়। যে প্রেম ভক্তি চন্দ্রিকায় ঠাকুর নরোত্তমের রচনা। এত যে গুরুদেব যে কৃপা বাণী নিয়ে এসেছেন, তাতেও আমাদের কি বিশ্বাস হচ্ছে না, শান্তি হচ্ছে না। হরিনাম গোলকের প্রেমধন, রতি না জন্মিল কেন তাই। রতি মানে সেই প্রেমের পরাকাষ্ঠা, সর্বোত্তম প্রেমের। দুধকে জাল দিতে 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 যখন ক্ষীরে পরিণত হয়, তখন ওটি দিয়েই তো নাড়ু তৈরি হয়। দুধ দিয়ে তো নাড়ু বানানো যায় না, কিন্তু ক্ষীরের মধ্যেও কিন্তু দুধ আছে, কিন্তু ওটাকে জাল দিতে দিতে ঘন করে এমন একটি পর্যায়ে নিয়ে আসা হয় যেটার নাম ক্ষীর। তো প্রেমের পরাকাষ্ঠা সেই সর্বোচ্চ সিঁড়িটি হচ্ছে রতি। সেই রতি স্তরে পৌঁছলে আমরা সেই রতি হচ্ছে না এই নামে, হরিনামে। তো সেই ওই তার একটি সদ্গুণ ছিল, সে গুরুদেবকে কখনো আমরা যতটুকু দেখেছি ছাড়তো না। গুরুদেবের চিত্রপট নিয়ে সবসময় সব জায়গায় গমনাগমন করতেন। ওই তার কাছ থেকে গুরুদেবের চিত্রপট পেয়েছি, কিন্তু তার আন্ডারে আমরা 14 বছর ছিলাম, কোনোদিন বলেনি পাথরঘাটায় আমাদের দাদু গুরুদেব বেঁচে আছে। কত বড় কুচক্রী! বাবা যদি না বলে তোর ঠাকুর দাদা বেঁচে আছে, নাতি জানবে কোনোদিন? জানবে না, চিনবে না। চিনিয়ে দিতে হবে তো যে ওই তো উনি তোর ঠাকুর দাদা। তো শ্রী গুরুদেব প্রথমে আমার দাদু গুরুদেব ছিলেন। তাহলে দাদু গুরুদেব জগদীশ দাদাকে তখন কাকা বলে ডাকতাম। একদিন ফোন ওই অরবিন্দের কাছ থেকে ফোন নাম্বারটি, জগদীশ কাকার নাম্বারটি নিয়ে হ্যালো করলাম যে কাকা, আমরা আপনার গুরু ভাই অমুকের শিষ্য, তা আমরা দাদু গুরুদেবের সঙ্গে একটু দেখা করতে চাই। শুনেছি দাদু গুরুদেব পাথরঘাটায় বসেন রাধাঅষ্টমী তিথিতে, তা আমরা একটু আসবো। তো উনি তখন জগদীশদা আমাকে অনেক সুন্দর সুন্দর কিছু কথা বলে আসার আমন্ত্রণ নিমন্ত্রণ জানালো। তো আমরা সেই সুবাদে মনের অনেক ক্ষোভ অভিযোগ নিয়ে গুরুদেবের চরণে আসলাম। তখন এত বৈভব ছিল না, এত অট্টালিকা প্রাচুর্য ছিল না। আজ থেকে অনেক বৎসর আগের কথা বলছি।
সম্ভবত 1411 কি 1410 কি 1412 এরকম সালের কথা, 11-12-র মধ্যে হবে, 1400, আজকে 30, বাংলা 1400।
এখন 30 চলতেছে।
তো গুরুদেবের এখানে আসতে অনেকটা পথ তো, আর প্রথম এসেছি, কোনোদিন বাংলাদেশের আমাদের ওই উত্তরবঙ্গের মানুষ এই বঙ্গে একভাবে আসিনি। প্রথম আসলাম, সে সময় গাড়ি ঘোড়ার কিভাবে বিভ্রাট ছিল। যাই হোক, আসতে রাত বেলা 3টা বেজেছে। আসলাম, দেখলাম, শুনলাম গুরুদেব সমীর কাকা, সমীর দাকে তখন কাকা বলে ডাকতাম, সমীর কাকার কাছে দেখা করলাম। জগদীশ দা তো ভেতরে থাকে, সমীর কাকা বাইরে থাকে, বেশি কাজ টাজ করে। তো কাকাকে বললাম, কাকা বললো যে ঠিক আছে, গুরুদেব তো বিশ্রামে আছে দোতলায় উপরে, বিকালে যখন গুরুদেব নামবে দেখা করবে। আমরা প্রসাদ স্নান টান করে প্রসাদ প্রসাদ পেয়ে বসলাম। এইখানে ঠিক এই জায়গায় বসেছি, গুরুদেবের সিংহাসনটাও তো ঠিক এই জায়গায় ছিল, এই জায়গাটাতেই ছিল। ওই আগের নাট মন্দিরে টিনের কাঠের ঘরে, ছোট্ট ঘর, সুন্দর করে ঝালর দিয়ে সাজানো থাকতো, হরিনাম থাকতো। ওই ঘরটার মতো আর প্রেম এই ঘরটায় পাচ্ছি না এখন। ওই ঘরে যে প্রেম ছিল, যে ভাব ছিল, ঢোকার সাথে সাথে গা ছমছম করে উঠত। জানি না কেন গুরুদেবের লীলা বোঝা বড় দায়। কৃষ্ণের যতেকে লীলার সর্বোত্তম নরলীলা নরগোপ যাহার স্বরূপ, গোপ বেশ বেণুকর নব কৈশোর নটবর নরলীলায় হয় অনুরূপ। তো ভগবানের লীলা বোঝা যায়, কিন্তু ভগবানের যে ভক্ত, পরম ভক্ত, ভগবত স্বরূপ, সেই গুরুদেবের লীলা বোঝা অনেক দায়। গুরুদেব যে কার সঙ্গে কোন লীলা করেছেন, এই তো জয়ের মুখে বা অন্যান্য আমাদের সিনিয়র গুরু ভাইদের মুখে, দাদাদের মুখে আপনারা কত না কত গুরুদেবের অমিয় লীলা, যা শুনলে মনে ভক্তি জাগে, ভাব জাগে, প্রেম জাগে, সেগুলো শুনেছি। তো এগুলো বলে শেষ করার নয়। আমি আসা মাত্র গুরুদেব আমাকে খুব ভালোবাসতেন। আমি সেই দিনটির কথা এখন ওইভাবে স্মরণ করলে আমার মানে গলা দিয়ে শব্দ বাড়াবে না। হ্যাঁ, একটু যতটা সম্ভব বলছি। যখন এসে বসলাম গুরুদেবের সামনে, অনেকটা ভিড় তো, গুরুদেব আসে ওই পেছন দরজা দিয়ে ঢুকতেন, ঢুকে এসে সিংহাসনে বসতেন, সাথে সাথে এখানে সমস্ত ভক্তরা ভিড় করে, ছোট্ট ঘর, ছোট্ট জায়গাটা ছিল না, এত বড় তো ছিল না, এই যে কালাদা জানে বা অন্যান্য যারা প্রাচীন যে জানে তারা জানে। হ্যাঁ, তো আমি যে অনেকটা পিছিয়ে বসছি, গুরুদেব ইশারা করে আমাকে হাত দিয়ে ডেকে নিলেন সামনে। চোখে চোখ পড়লো, আমাকেই তো ডাকছে, এতগুলো ভক্তের মধ্যে আমাকেই তো বোধহয় ডাকছে। চোখে চোখ পড়লো, সামনে আসলাম, এসে প্রণাম দিতেই আমি যে কথাগুলো নিয়ে এসেছি, মনে ক্ষোভ বিক্ষোভের মতো অবস্থা, আমি গুরুদেবের কাছে, আমি দাদু গুরুদেবের কাছে নালিশ করব, তার সন্তান সম্পর্কে আমি তার কাছে নালিশ করব যে সে এরকম বিপথে চলছে।
যাই হোক, গুরুদেব আমাকে ডেকে, কাছে ডেকে নিয়ে উনি নিজে, আমি কি কথা ওনাকে অভিযোগ অনুযোগ করব, উনি নিজেই নিজের থেকে সব কথাগুলি বলতে লাগলেন। আমাদের বোধহয় এই গ্রন্থটাতে আমার এই কাহিনীটা তোলা আছে, এই গ্রন্থে আছে। জানি না কে বা কি কাহারা শুনে কখন তুলে ফেলেছে, আমিও জানি না, কিন্তু পরে দেখেছি আমাকে জয় দেখাইছে। যাই হোক, গুরুদেব কাছে ডেকে নিয়ে আমার মনের বেদনাগুলো উনি বলতে লাগলেন। আর কি আমার বলা লাগে? যিনি অন্তরের অন্তরস্থল থেকে সবকিছুকে জেনে আগে থেকেই বলে দেন, তার কাছে কিছু বলা লাগে? লাগে। আমারও সেদিন বলা লাগে। গুরুদেব আমার মনের সমস্ত কথাগুলো নিজে থেকে জানতে পেরেছে, জেনে উনি আমার কৃপা করলেন, বললেন আগামীকাল রাধাষ্টমী, স্নান করে এসো, এসে আমি তোমাকে পুনরায় মন্ত্রদান করব। সেই দিন আমার প্রথম এই পাথরঘাটা আশ্রমে গুরুদেবের চরণে, প্রথমে তো উনি আমার দাদু গুরুদেব ছিলেন, পরম গুরুদেব, গুরুদেবের গুরুদেব তো দাদু গুরুদেব বা পরম গুরুদেব হন। এখন এরকম কাহিনী কিন্তু খুব বিরল, খুবই বিরল। আমি মনে হয় একমাত্র যে কোনো এরকম কাউকে কৃপা করে গুরুদেব নর্দমা থেকে গঙ্গা জল দ্বারা ধুয়ে মুছে কোলে তুলে চরণে দিয়েছেন। তো গুরুদেব কৃপা করে আমার সমস্ত কথাগুলো, আমার মনে আমি যা অভিযোগ করতে এসেছি গুরুদেবের কাছে, আমি অভিযোগ করব গুরুদেবের কাছে তার সন্তান সম্পর্কে, যে আপনার সন্তান আমার গুরুদেব হয়েছেন, তিনি আমাদের সঙ্গে এই এই ব্যবহার করেছেন, তিনি শাস্ত্রের বিরুদ্ধে আচরণ করেছেন, এটি বলবো কার কাছে? তিনি তো অন্তর্যামী, হৃদয়ে বসে থাকেন কে? স্বয়ং শ্রী ভগবান আত্মা স্বরূপে। তো গুরুদেব শাস্ত্রে যে গুরুদেবের কথা বলা হয়েছে সে গুরুদেব হচ্ছে অভিন্ন, ভগবান আর গুরুদেব অভিন্ন। আমি সেই গুরুদেবের কাছেই এসে পড়েছি। প্রথমে হয়তো আমার একটু অপরাধ ছিল, তাই বিভিন্ন রকম ভাসতে ভাসতে এবার ঠিক গঙ্গায় এসে পড়েছি। যে পতিত পাবন গঙ্গায় এসে পড়লে সমস্ত পাপ তাপ ধুয়ে মুছে ভগবত চরণে পৌঁছে যাওয়া যায়। তো গুরুদেব কৃপা করে আমাদেরকে চরণাশ্রিত করলেন এবং চরণাশ্রিত করে গুরুদেব একবার সর্বপ্রথম আমাদের নাটোর ডিস্ট্রিক্ট রাজশাহী বিভাগে নাটোর সর্ব উত্তরে নাটোর ডিস্ট্রিক্টে গুরুদেব 1416 সালে গুরুদেব গিয়েছিলেন। 1416 সাল, আমার বাংলা সালটা মনে আছে, ওটাকে অল্টার করলে ইংলিশে যা আসে সেটা। গুরুদেব কৃপা করে একবার নাটোর গিয়েছিলেন, ওই কুমিল্লা থেকে, ইটলিপুর কুমিল্লা থেকে গুরুদেবকে আমি নিয়ে গিয়েছিলাম।
রথে।
কিন্তু দ্বিতীয়বার আবার গুরুদেব এই পাথরঘাটা থেকে যাওয়ার কথা ছিল, গুরুদেব আমাকে কথাও দিয়েছিলেন, কিন্তু পরে আর গুরুদেবের ওভাবে যাওয়া হয়নি। কিন্তু গুরুদেব সাক্ষাৎ, গুরুদেব সকলের হৃদয়ে অবস্থান করেন। ভগবান যেমন এক এ টাইমে সকলের হৃদয়ে অবস্থান করতে পারেন, গুরুদেব হচ্ছে ভগবানের প্রতিবিম্ব। আয়নায় নিজেকে, আয়নাটা সামনে নিলে যেমন নিজের মুখটি দর্শন হয়, ওই মুখটি আর আয়নার মধ্যে মুখটির মধ্যে যেমন কোনো পার্থক্য নেই, তদ্রূপ ভগবান আর শ্রী গুরুদেবের মধ্যেও কোনো পার্থক্য নেই। এটি যারা গুরুদেবের লীলায়, গুরুদেব সকলকে তো বোঝাননি, যাদের যাদের কৃপা করেছেন তারাই শুধু বুঝতে পেরেছেন। এ অত্যন্ত গুচ্ছাতি গুচ্ছ লীলা গুরুদেবের, এটাকে থিসিস না করলে আবিষ্কার করা যাবে না। গুরুদেব অত্যন্ত সুকৌশলী, তিনি সহজে ধরা দেন না, ওনাকে ধরতে হয়, ধরা দিতে চান না। তা আমরা অত্যন্ত ভাগ্যবান। সংক্ষেপে 4টা বেজে গেছে, আমরা অত্যন্ত ভাগ্যবান। আমি আপনাদের এখানে হয়তো সকলের ছোট বয়সে গুরু ভাইদের মধ্যে যে সবার শেষে দীক্ষা পায় সে তো অনুজ, আমি সকলের অনুজ। তো সেই সঙ্গে বলছি আপনাদের চরণে আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা নাটোরবাসী, নাটোরবাসী ভক্তবৃন্দ গুরুদেবের চরণ ধুলিতে স্নাত হয়েছে একদিন। আজও নাটোরবাসী স্মরণ করে গুরুদেব। গুরুদেবের মহিমা বলে শেষ করা নেই, ভগবানের মহিমাও হয়তো বলে শেষ হবে, গুরুদেবের মহিমা। আজকে আমাদের আনন্দের দিন, গুরুদেবের আবির্ভাব জয়ন্তী। আমরা এইটি প্রতিজ্ঞা করব, গুরুদেব কিসে সুখী হন আমরা সেই আচরণগুলো করব। গুরুদেব যাতে আনন্দ পান, সুখী হন। বলুন তো, যে বাচ্চাটি সবেমাত্র শিশু, ও যখন একটু একটু করে হাঁটা শেখে, দু একটি করে কথা বলতে শেখে, বাবা মার কত আনন্দ হয়।
তা আমরা তো শিশু গুরুদেবের কাছে, তা আমরাও যদি সঠিক আচরণ করি, শাস্ত্রীয় অনুচিত, শাস্ত্র অনুযায়ী যে আচরণগুলো গুরুদেব আমাদেরকে শিক্ষা দিয়েছেন তার জীবদ্দশায় লীলায়, গুরুদেবের লীলায় আমাদেরকে যেগুলো শিক্ষা দিয়েছেন সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে টু the পয়েন্টে যদি আমরা সেগুলো মেনে চলি, তবেই তো গুরু কৃপা। গুরু কৃপা তো শুধু গুরুদেবের চরণে হা গুরুদেব হা গুরুদেব বলে মাথা ঠোকালে আসবে না। কৃপা শব্দের অর্থ কিছু করে পাওয়া, কিছু করতে হবে। গুরুদেব তার লীলায় কত না কত কত কষ্ট করে গুরুদেব এই পাথরঘাটা থেকে মঠবাড়ি পর্যন্ত হেঁটে গিয়েছেন, হেঁটে গিয়েছেন। আমরা শুনেছি, শুনেছি আবার ওই অরবিন্দ কৃষ্ণর কাছে, সুভাষের কাছে, এই বরগুনা ডিস্ট্রিক্টের সুভাষ তার বাড়ি ছিল বড়ইতলা। যাই হোক, সেই সুভাষ বিশ্বাস আজ পরলোক গত হয়েছেন। আমরা গুরুদেবের চরণে তার আত্মার সদ্গতির জন্য প্রার্থনা করি। হাজার হোক তার জন্যই তো গুরুদেবকে পেয়েছি, সে না থাকলে তো পেতাম না। গুরুদেব তাকে দিয়ে আমাদেরকে কোথায় পাথরঘাটা, কোথায় নাটোর, এর মধ্যে আমাদের ওই বঙ্গে আর কেউ গুরু ভাই নাই। আমি প্রথম এইখানে, আমরা দুজন এসেছিলাম এই রাধাষ্টমী তিথিতে গুরুদেবের চরণে নালিশ জানাতে, নালিশ করতে এসে গুরুদেব চরণে নিয়ে নিল আমাদের। সেই থেকে আজ পর্যন্ত গুরুদেবের মহিমা বলে শেষ করা যাবে না। গুরুদেব অন্তর্যামী, তিনি সবার অন্তরে থাকেন, বোঝেন কার অন্তরে। যে যথা মাম প্রপদ্যন্তে তামস্তথৈব ভজাম্যহম। ভগবান গীতায় লিখেছে, গুরুদেব আর ভগবানের মধ্যে কোনো পার্থক্য আছে? নাই। এই সত্য বাক্যটি যারা হৃদয় দিয়ে জীবন দিয়ে অনুভব করেছেন তারাই শুধু এটাকে মানবে, বাকিরা না। হৃদয় দিয়ে অনুভব করেছি আমরা, জীবন দিয়ে সত্য দিয়ে আমরা অনুভব করেছি গুরুদেব আর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। অন্তত আমাদের শ্রী গুরুদেব, আমি অন্য কারো কথা বলতে পারবো না। দীক্ষার অনেক আগে একদিন স্বপ্নে, কোনদিন গুরুদেবকে সচক্ষে দেখিনি, দীক্ষার পরপরই ওই সুভাষের দ্বারা দীক্ষার পরপরই আমি গুরুদেবকে স্বপ্নে একদম সাক্ষাৎ দর্শন দিয়ে, সেই দর্শন আর পাথরঘাটা এসে প্রথম সিংহাসনে বসে একই একই ছিল সেই দর্শন, আমার স্বপ্নের দর্শন আর গুরুদেব সাক্ষাৎ একই ছিল। কি করে হলো? সেই 14 বছর আগে গুরুদেবকে পরম গুরুদেব হিসেবে পেয়েছিলাম চিত্রপটে, ছবিতে, আর সাক্ষাৎ দর্শন স্বপ্নে পেয়েছিলাম সেদিন, যেদিন অরবিন্দের দ্বারা দীক্ষিত হই আমি নাটোরে বসে। সেদিন গুরুদেব স্বপ্নে আমাকে যে শাড়িটি পরে দর্শন দিয়েছে, সেই শাড়িটি পরে গুরুদেব সিংহাসন আমার সামনে সেদিন পাথরঘাটা। যাই হোক, সুধী ভক্তবৃন্দ, আমার সকলেই শ্রদ্ধেয় গুরু ভাই, আমি আপনাদের সকলের ছোট, আপনারা কৃপা করবেন। সেই উত্তরবঙ্গ থেকে এসেছি গুরুদেবের চরণের কৃপাতে, আপনাদের আশীর্বাদে, যেন সারা জীবন এই আশীর্বাদটুকু করবেন, সারা জীবন গুরুদেবের চরণ ধরে বাকি জীবন ভজন সাধন করে আপনাদের মতো সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করে জীবনটা যেন অতিবাহিত করতে পারি। জয় রাধেশ্যাম। আজ এ পর্যন্তই।